বন্ধুরা, আচার্য প্রফুল্ল রায়চন্দ্রের বাড়িতে আসছি। এখন আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো
আর জানাবো তার জীবনের অজানা তথ্য সম্পর্কে। এটা ফাদার অফ ইন্ডিয়ান কেমিস্ট্রি উপাধিপ্রাপ্ত আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক ভিটা। আমরা এখন ধীরে ধীরে অন্দরমহলের দিকে অগ্রসর হচ্ছি। অন্দরমহলে প্রবেশের পূর্বে জেনে নিব কিভাবে এখানে পৌঁছাতে হবে। স্যার পিসি রায়ের বাড়ি যেতে হলে খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলি গ্রামে পৌঁছাতে হবে আমাদের। সেজন্য প্রথমে খুলনা সাতক্ষীরা রোড ধরে চুকনগর, তারপরে পাইকগাছা থানার রাড়ুলি গ্রামে যেতে হবে। এই গ্রামেই জন্ম নিয়েছিলেন ক্ষণজন্মা স্যার পিসি রায়। 1861 সালের 2 আগস্ট এই বাড়িতেই জন্ম নেন আবিষ্কারক, শিল্পোদ্যোক্তা, রসায়নবিদ, দার্শনিক এবং কবি গুণী মানুষ আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মূল নাম আচার্য প্রফুল্লচন্দ্র রায় হলেও সকলের কাছে স্যার পিসি রয় নামে পরিচিত। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পিতা ছিলেন অত্র এলাকার একজন প্রভাবশালী জমিদার হরিশ্চন্দ্র রায়, আর মাতা ছিলেন ভুবন মোহিনী। 1850 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায় বসবাসের জন্য এই বাড়িটি নির্মাণ করেন। এই বাড়িটি দুই ভাগে বিভক্ত, একটি সদর মহল, অন্যটি অন্দরমহল। আমরা বর্তমানে অন্দরমহলের ফুটেজ দেখতে পাচ্ছি। সদর মহলে পুরুষ এবং অন্দরমহলে নারীদের থাকার ব্যবস্থা ছিল। দেখুন বন্ধুরা, অযত্ন আর অবহেলায় কি বেহাল দশা হয়েছে ভবনটির। থমথমে ভুতুড়ে পরিবেশ, প্রতিটি মুহূর্তে ভয় আর বিপদের আশঙ্কা নিয়ে ভিডিও ধারণ করছি। দেখতেই পাচ্ছেন ভবনটা কতটা ঝুঁকিপূর্ণ। ভবনটির প্রতিটি কক্ষে, প্রতিটি দেয়ালে দেয়ালে ইটের গাঁথনিতে মিশে আছে স্যার পিসি রায়ের স্মৃতিময় ছেলেবেলা আর শৈশব। এই অন্দরমহলের কোনো একটি কক্ষে জন্ম নিয়েছিলেন নানান গুণের অধিকারী রসায়নবিদ আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ছেলেবেলা থেকেই তিনি ভীষণ মেধাবী ও পণ্যমোদী ছিলেন। প্রফুল্লচন্দ্রের পড়ালেখার হাতেখড়ি হয় বাবার প্রতিষ্ঠিত এমই স্কুলে। উন্নততর পড়ালেখার জন্য পিতৃগৃহ ছেড়ে চলে আসেন কলকাতায়।
এবং 1872 সালে ভর্তি হন কলকাতার হেয়ার স্কুলে। কিন্তু কিছুদিন পর রক্ত আমাশয় আক্রান্ত হয়ে গ্রামের বাড়িতে ফিরে আসতে হয়। এই অসুস্থতার কারণে তাকে প্রায় 2 বছর গ্রামে কাটাতে হয়। তবে এ সময়ে পারিবারিক গ্রন্থাগারে প্রচুর পড়াশোনা করে নিজেকে বই পোকায় রূপান্তরিত করেন। এরপর পুরোপুরি সুস্থ হয়ে পুনরায় কলকাতায় ফিরে ভর্তি হন অ্যালবার্ট স্কুলে এবং এই স্কুল থেকেই 1878 সালে প্রথম বিভাগে পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। এরপর ভর্তি হন মেট্রোপলিটন কলেজে, এটি বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। এখান থেকে এফএ পাশ করার পর বিএ ডিগ্রি করার জন্য ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। প্রেসিডেন্সি কলেজ থেকে গিলক্রিস্ট বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। পরবর্তীকালে এডিনবরা বিশ্ববিদ্যালয়েই ডিএসসি ডিগ্রি লাভের জন্য গবেষণা শুরু করেন। তার সেই গবেষণার বিষয় ছিল কপার ম্যাগনেসিয়াম শ্রেণীর সম্মিলিত সালফেট। 2 বছর কঠোর সাধনার পর তিনি পিএইচডি ও ডিএসসি ডিগ্রি লাভ করেন এবং গবেষণাটি শ্রেষ্ঠ প্রমাণ হওয়ায় তাকে হোপ প্রাইজে ভূষিত করা হয়। এডিনবরা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে 1885 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের আগেও পরে ভারত বিষয়ক বিভিন্ন নিবন্ধ লিখে ভারতবর্ষ, ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্রে ব্যাপক সাড়া ফেলেন। পশ্চাদ্যের সমস্ত শিক্ষাজীবনের সমাপ্তির পর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি দেশে ফিরে আসেন এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসেবে কর্মজীবন শুরু করেন। এই কলেজে প্রায় 24 বছর অধ্যাপকের দায়িত্ব পালন করেছেন এবং পাশাপাশি তিনি রসায়ন শাস্ত্রে গবেষণা চালিয়ে যান। তার এই গবেষণার থেকেই পরবর্তীতে প্রতিষ্ঠিত করা হয় বেঙ্গল কেমিক্যাল কারখানা, যা 1901 সালে মানিকতলা স্থানান্তরিত করে নাম দেওয়া হয় Bengal Chemical and Pharmaceutical Works Limited এবং এটাই ভারতবর্ষের প্রথম কোনো কারখানা। 1895 সালে তিনি মার্কারি নাইট্রেট আবিষ্কার করেন, যা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। এটি তার অন্যতম প্রধান আবিষ্কার। তিনি তার সমগ্র জীবনে মোট 12টি যৌগিক লবণ এবং 5টি থায়োস্টার আবিষ্কার করেন। 1909 খ্রিস্টাব্দে তিনি নিজের জন্মভূমিতে সমবায় কোঅপারেটিভ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এছাড়া 1903 খ্রিস্টাব্দে পিতার নামে RKB Harishchandra school ও 1918 সালে বাগেরহাটে নিজ নামে পিসি কলেজ প্রতিষ্ঠা করেন, যা আজ বাংলাদেশের শিক্ষা বিস্তারে বিশাল ভূমিকা রাখছে। বন্ধুরা, অন্দরমহল পরিক্রম শেষে আমি এখন আচার্য প্রফুল্ল রায়ের সদর মহলে প্রবেশ করব এবং যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করব। সদর মহলের দরজা দিয়ে প্রবেশ করার পর প্রথমে চোখে পড়বে একটি মন্দির এবং দুপাশে বর্গাকার আকারে কক্ষের সারি। সদর মহলের ডিজাইন দেখে অনুভব হচ্ছে বসবাস এবং একই সঙ্গে জমিদার হরিশ্চন্দ্র এই বাউন্ডারিতে জমিদারি কার্য পরিচালনা করতেন। নিচের কক্ষগুলোর কিছু কক্ষ ছিল অতিথিশালা এবং বাকি কক্ষগুলো ঘিরে ছিল লাইব্রেরি। আর দোতলার কক্ষগুলোতে পরিবারের পুরুষ লোকজন বসবাস করতেন। এ ভবনটিরও জরাজীর্ণ অবস্থা, দ্রুততার সহিত সংস্কার করা প্রয়োজন, অন্যথায় নিশ্চিহ্ন হয়ে যাবে বর্ণাঢ্য এমন গুণীজনের স্মৃতি সম্ভার। বন্ধুরা, সদর মহলের ঠিক মাঝ বরাবর একটি সরু রাস্তা সোজা মন্দিরে পৌঁছে গেছে, আর দুপাশে শোভিত ফুল বৃক্ষ সুবাস ছড়াচ্ছে। মন্দিরের ভিতর অংশে আচার্য প্রফুল্ল স্যারের সমস্ত অর্জন ছবি আকারে প্রদর্শিত হয়েছে। ব্যক্তিগত জীবনে আচার্যদেব ছিলেন ভীষণ স্বদেশপ্রেমী এবং তার দেশপ্রেমী তাকে ইউরোপ থেকে ফিরিয়ে এনেছিল। তিনি ক্লাসে বাংলায় লেকচার দিতেন। বাংলা ভাষা তার অস্তিত্বের সাথে মিশেছিল, যার দ্বারা তিনি ছাত্রদের মন খুব সহজেই জয় করে নিতেন এবং সকল ক্ষেত্রেই তিনি ছিলেন উদারপন্থী। ব্যতিক্রমী, উদার এবং মহৎ কাজের জন্য বাঙালি বিজ্ঞানী হিসেবে প্রফুল্লচন্দ্র 1919 সালে ব্রিটিশ সরকার কর্তৃক নাইটহুড উপাধি পান। রবীন্দ্রনাথ প্রফুল্লচন্দ্র রায় শীর্ষক একটি প্রবন্ধ লেখেন এবং তাকে আচার্য উপাধিতে ভূষিত করেন। স্যার পিসি রায় 145টি গবেষণাপত্র রেখে গিয়েছিলেন। তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হল সরল প্রাণীবিজ্ঞান, বাঙালি মস্তিষ্ক ও তার অপব্যবহার, হিন্দু রসায়নী বিদ্যা ও Life and Experience of a Bengali Chemist. বন্ধুরা, আজ আমি আপনাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি বিশেষ মন্তব্য আপনাদেরকে আমি শোনাবো। আমি ক্লাসে এত করিয়া ছাত্রদের পড়াইলাম যে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়িয়া চন্দ্রগ্রহণ হয়, তাহারা তা পড়িল, লিখিল, নম্বর পাইল, পাশ করিল। কিন্তু মজার ব্যাপার হইল, যখন আবার চন্দ্রগ্রহণ হইল তখন চন্দ্রকে রাহু গ্রাস করিয়াছে বলিয়া তারা ঢোল করতল শঙ্খ লইয়া রাস্তায় বাহির হইয়া পড়িল। ইহা এক আশ্চর্য ভারতবর্ষ। তৎকালীন কুসংস্কারে ভরা ভারতবর্ষে বিজ্ঞানের আলো দ্বারা জাগ্রত করেছিলেন এই মহান বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়। 1944 সালের 16 জুন এই মহান মানুষটির মৃত্যু হয়। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অবিবাহিত, তাই তিনি প্রজন্ম রেখে যেতে পারেননি, কিন্তু তার অবদান বিশ্ববাসী কখনোই ভুলবে না। বর্তমানে আচার্যের সমস্ত কিছু সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ সংরক্ষণ করছে। বন্ধুরা, দায়িত্বরত কর্মীরা দোতলায় উঠতে নিষেধ করা সত্ত্বেও আমি ঝুঁকি নিয়ে চলে এলাম আপনাদের ভবনটি ঘুরে দেখাবার জন্য। ভবনটি মারাত্মকভাবে ধ্বংসপ্রাপ্ত হওয়ার পথে। ছাদের ঢালাই দেওয়ালের ইট খসে খসে পড়ছে, আর কক্ষ জুড়ে বাদুড় এবং চামচিকার বসবাস। প্রত্যেকটা রুম বিদঘুটে অন্ধকারাচ্ছন্ন। মোবাইলের লাইট ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর ভিতরে ভিতরে ভয় পাচ্ছি, এই বুঝি ছাদ ভেঙে নিচে পড়ে গেলাম। বর্তমানে ভবনটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত আছে।